নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো এখন সকাল 5:30 বাজে। তো আজকে রোদ উঠে নাই, খালি বাতাস। তো মা গেছে দাঁড়ার নিগে, আমার ক্ষেত আছে দাঁড়া, ভালোই হয়েছে আমার ক্ষেত। তো মা যে দাঁড়া খানবার গেছে, আম আনবার গেছে, আম নিয়ে আইলো।
নইতার কাছে অমরে।
বড় বড় পাকা পাকা আম নিয়ে এলো।
এর কুইরা রয়েছে এই রে।
এই দেখো, এটা সব আসছে বড় আম।
তো সকালে তো তোত গিরামাগো, কারণ রান্না বান্না
কামলা মানুষ দুইজন।
দিব না কি করতে? না দিলে নাই, তা কিছু করার নেই। তো খেরের পালাটা, খড়ের যে থুবিয়া থুয়েছিলাম খেরগুলা, ওগুলা আনা হইব আজকে। দেখছা, দেখছা? আম পড়ছে তো তাই দৌড় দিছে। আর খড়ের গাদাগুলো আনার নিগে দাদা গো কাজের লোক নিয়ে আসে, দাদা গেছে, পূজার বাবাও গেছে। আর এদিকে আমাকে যে রং মিস্ত্রি কাজটা শেষ দিল। তো আজকে সব শেষ কাজ। তো বাকি একটু একটু অনেক কয়টা থেকে একটু একটু রং বাঁচছে, তো বুদ্ধি করে দাদা সবগুলো মিশিয়ে একটাই কইরা তারপরে যে বাকি ওই ঘরের টিনে এই ঘরের টিনে সব দিয়ে দিল। দাদা আজকে যাইব গা বাড়িতে, তো অনেকদিন থেকে গেল, একসাথে খাওয়া দাওয়া কথাবার্তা তো রইলাম অনেকদিন। তো যাইব গা, তার লেগে একটু মনটাও খারাপ। তো রান্না বান্না শুরু হয়ে গেছে। তো আলু সিদ্ধ দিছি, সবজি আনছি, মা আবার ডাটা নিয়ে আইলো, তো অনেকটা কেটে নিমু। আর এই যে আমার মুরগ গুনে আস্তে আস্তে খালি কম বানাইছি, সেদিনও দুইটা কুত্তাই নিয়ে গেছে গা, মানে কুকুরে ধাওয়া দিয়ে দুইটা কামড়িয়ে মেরে থেকে গেছে, নিয়ে দৌড় দিছে খালি দুইটাই। তার একটা কাটা হইলো মুরগি মুরগ, এনে মাত্র কয়টা আছে? 3, 6, 9টা, 16টা থেকে এখন 9টা রয়েছে। তিনটে চারটে মুরগি মানে খালি ফালানি গেল, কুত্তায় নিয়ে যায় গায়ে, থাবা দিয়ে দিয়ে নিয়ে স্যার দিয়ে শিয়ালি নেয় আর কুত্তাই নেই। মাঝে মাঝে একটু সার না দিলে হয় না। তো সবজি, আলু আছে, বেগুন আছে, কারকল আছে, ডাঁটা আছে, শিবচরণ আছে। দুন্দল না, এটা শিবচরণ।
আমাদের গাছের শিবচরণ।
তো এক জায়গায় পালা দিয়ে হইব। তো আমার কাজও শেষ, রঙের কাজও শেষ, বাড়ির খেরের ধানের কাজও মোটামুটি শেষই।
কে? আজকে বাতাস আছে, আর কিছু হইতো না। আস্তে আস্তে যে করলে দ্য এখন তিনজন আনলে হইবানি, হইবানি অনেক, না আইলে কিছু করার নাই। আর আজকে ঠান্ডা আছে, রোদ থাকলে বেশি খারাপ লাগে, আজকে বাতাস আছে আবার। তো যে আবার আনতে গেল পূজার বাবা, বুঝা হেই যে দিয়ে মানে উঠিয়ে দিবে আনছি। আমরা এদিকে রান্না বান্না শেষ করে নই, সবজি মবজি কাইটে।
আমাকে মুড়ি আনছল নাকি? আমি জানি না।
মন থাকে বাবা, লিখে রাখিস।
আমাকে তো লেখা। লেখা দিছি।
আমার তো লেখা, ওখানে তা কাগজ মাগজ খবর নেই।
লেখা দিয়ে দুইটা
গোসি
দিয়েছে। আমরা আজার চিন্তা করলেও কাজ হবো না। আর ভগবানের করবার দিলে বেশি করুন যায়।
এই তো অস্ত তো। এই যখন চোখে দিতে, দান দিলে আইছি, যখন অস্ত অস্ত সেরা না।
জল আইছে আর ওই যে বিলে হাঁস ছাড় দিছে। তো এবার আমি হাঁসের বাচ্চাটা রাখি নাই। ছোট ছোট হাঁসের বাচ্চাগুলো ওই যে খেয়ে ফেলছে দেখা যায়। অনেক হাঁসের বাচ্চা অসীমরা রাখছে। আর এদিকেও ধান কাটা চাইপে গেছে গা, এই যে। সব জায়গায় হয়েছে ধান কাটা। আর এদিকে আমার সবজি কাটা গেছে, আজকে মাই রান্না করবা নিছে। আর ওই যে আমার সুখ পাখি রে, কবুতর ঘুরাঘুরি নিছে খালি।
পূজা রেডি হয়ে গেছে, স্কুলে যাইব। আর এদিকে যে মা রান্না বান্নায় বসে পড়ছে। ছোট আলু সিদ্ধ করছি, তো ওগুলো দিয়ে আর কারকল দিয়ে একটা রসা নিচ্ছে, রুই মাছ দিয়ে।
মাছ।
ছোট আলু দিয়ে ডাটা দিয়ে চচ্চড়ি, আর এই যে ছোট একটা মুরগি মোরগ। তোমার কি এক বেলার খাবার?
এক বেলার, এক বেলার খাসি।
এক বেলা রান্না বান্না।
সব কিছু এক বেলার।
তো আমাদের দুপুরে আবার একটা নিমন্ত্রণ আছে, শ্রাদ্ধের নিমন্ত্রণ। না তো সবাই দুপুরে নিমন্ত্রণে যাবো।
আমার মহাদেব তো যেতে পারবো না।
আর দাদাও দুপুরে যাইবো গা, তো থাকবো খালি তিনজন। ওই যে খরান বানাইছে ওই দাদারা থাকবো খালি। সেখানে আবার দুপুরে রান্না বান্না কিছু করা হইব, রাত্রেও খাইবো দুপুরেও খাইবো। তো সারাদিন আজকে আমাদের বাড়িতেই কাজ করবো। পূজার ফুল গাছের ওই জায়গাও দিয়ে হইব প্লাস্টার করে, তো রাজ তো প্লাস্টার করে সারা পারি নাই। তো পূজার বাবাই একটু পরে কাজের পরে মাটি সিমেন্ট দিয়ে তারপরে আর একটু রং করে শেষ দিব। তো ওইটুকু করলে আমাদের একবারে পুরো ঘর বাড়ি রং টং করা শেষ। ওই টিনে দিয়ে অনেক অনেক ভালোই দেখা যায়, আমার কাছে কালারটাও সুন্দর হয়েছে টিনের কালার। মা আবার ওই মাংস দিয়ে দিল ওই পাশে, রসার পাশে দিয়ে দিয়ে মাংস দিয়ে দিল।
ঠিক আছে। গ্যাসের চুলা আমাদের। গ্যাসের চুলা দুইটা করে বানানো।
তো যে গুড়ি গুড়ি পোর বানাইছে বৃষ্টি, তারপরে যে খের দিয়ে আন বানাইছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, ফোটা পড়বা নাকি অনেকগুলা করে বৃষ্টি হয়ে ফেলছে। তো আমার খেয়ে পালা আনা ভালো ওই বই কেবল দুইটা আনা হইলো, তিনটে, আরো তিনটা রয়েছে। বৃষ্টি তো পুরো তুমি শুরু হয়ে গেছে। তিন খাতে দিয়া তিন ছোট ছোট তিন ওই আনা হইলো গুনায়।
মা, উঠাই না না উঠা যাবে কয়দিন পরে উঠা।
হ্যাঁ, ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, একবার ভিজা গেছে গা। নে নে মানে ওটি ভিজা যাইতে পার নে, পূজা স্নান করে গেছে। বাতাস আছে তো, তাও তো পরে দাও না। গুড়ি গুড়ি বৃষ্টি পড়াতে কাগজ দিয়ে পালাতে ঢাকা হয়েছে। চারিদিকে রান্না বান্না তো হয়ে গেছে, পূজা খেয়ে নিয়ে স্কুলে গেছে গা। তো যে মায়ের হাতের মুরগের ঝোল, মার হাতের মাংসের তরকারি অনেক মজা হয় খাইতে, মাছের ঝোল আর তো ভাজি, আলু ডাটা চচ্চড়ি কই, অনেকে ভাজি কয়, তো অনেক খাইবো, খাবার টাবার দিয়ে নই।
সমস্যা না, আমার খাবার উচিত বলে কিছু।
খাওয়া দাওয়া শুরু করছি,
সরসরিটা খুব ভালো হয়েছে কিন্তু আসলে সেরকম হয়েছে।
তাই না? আজকে তো যাইবেন গা, আমাকে তো খালি খালি নাকবানি সারাটা দিন রাত কথা কই না।
মাত্র যাইলাম।
হাসাই আইপেন, ওই দিদিরা নিয়ে আইপেন।
হ্যাঁ।
সারাদিন একসাথে কথা কই, আসি তামসা ঠাট্টায়। হ্যাঁ, আজকে জিরিয়া কালকে সকাল যাবে না, কাম কর না, রং টং কিছু না, জিরিয়া বইয়া থেকে যাবে। কথা কম খালি গপ্প করুম। হ্যাঁ, এই আপনার যে টাইসের মানুষ, এই দুইজন মানুষ আমাকে বাড়িতে ভালো পাইলে কামের, মানে কাজ করার যে যে কাজ করছে ঘরের বাবদে। টাইসের কথা যেমন মনে রয়েছে, হ্যাঁ দাদার কথাও তো আপনার কথাও মন থাকবো। নিজের বাড়ির মতো দায়িত্ব নিয়ে কাজটা করে দিয়ে গেল, হাতের কাজ।